এনে নিয়ে এসে আসবনি।
ম্যাডাম তো এদিক দিয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ, এনতেই যা।
জীবনের বউ।
বড় বড় গুলা বাইসা বাইসা তুলি।
আমাদের সবজি বাগানে লাল শাকগুলো বড় বড় ছিল, মাঝে মাঝে বাইসে বাইসে তোলা হয়েছে। আবার দেখেন কিছু কিছু জায়গায় এরকম প্রায় মরা ধরে গেছে,
এরকম হলো কি জন্যে?
এখানেও সারও দেওয়া হয় নাই। আমার মনে হয় শীতের কারণে এরকম হচ্ছে।
শীতের কারণে এরকম হয়েছে।
আমার মনে হয় দেখেন আপনারা দেখেন শীতের কারণে মনে হয় জায়গায় জায়গায় যেরকম মরে মরে উঠছে শাকগুলো। এই যে কি অবস্থা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কি অবস্থা, মরে মরে গেছে জায়গায় জায়গায় শাকগুলো।
শীত ধরছে,
এখানে পালং শাক।
হ্যাঁ,
আপনারা দুজন বিয়ে শাদী করেন নাই না? আপনারা দুজন বিয়ে শাদী করেন নাই? হ্যাঁ, ও আচ্ছা, প্রেম করতেছেন না?
প্রেম করতেছে বিয়ে সাথে।
যাক, প্রেম করতে থাকেন, প্রেম করতে লাইনে থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এখানে শৈলা পাতা, শৈলা পাতাতে ডাউল রান্না করলে খুব সুস্বাদু স্বাদ লাগে।
কালকে তো শোলা পাতা দিয়ে ডাউল রান্না করছি।
হ্যাঁ, খাইলাম তো খুব সুস্বাদু লাগলো। যোগ করে করা দেব। এই যে এখানে, হ্যাঁ, এই যে এখানে দইনার শাকগুলো, দইনার পাতা সুন্দর অনেক বড় বড় হয়েছে দইনার পাতাগুলো। অনেক জঙ্গল হয়ে গেছে আর ভিতরে, দেখো না কত জঙ্গল। আরও ইগুলা খারাপ হয়েছে লিখে তোমার ওই যে ই যে পড়ছে মেহগনির পাতা, মেহগনির পাতার জন্য আরো বেশি নষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, এখান থেকে বেচা বেচা তুলতেছি।
ওরে বাবা, এখানে খুঁড়ে হয়েছে। হ্যাঁ মুর্শিদ কলির বাবু না, খুঁড়া হয়েছে, খুঁড়া খুঁড়া, ওইটা ডাটা, কেউ কয় খুঁড়া, কেউ কয় ডাটা, ওই ডাটা। ওরে বাবা, এনা বিলাতি নাই গাছ, মিষ্টি কুমড়া। হ্যাঁ মিষ্টি কুমড়া কি সুন্দর ঢলমল ঢলমল করতেছে। দেখেন না হাঁসগুলো ওখানে গাছ গাছ চুলকাচ্ছে কি সুন্দরভাবে।
কোনো হাতে
আমি আমার সবজি বাগান একটু ট্যুর থেকে ঘুরে আসি।
অবস্থি।
দেখেন না আপনার আপাকে আমি কত সাহায্য করি, তাও আপনাকে আপার মন পাওয়া যায় না। সাথে কাপড় কেচে দেই, তারপরে পাক শাকের সহযোগিতা করি।
এসি
আবার দেখেন না যে এখানে করতেছে যে শাক তুলতেছে তুমি একা একাই, আমি একা একা তুলতেছি, তুমি কিন্তু তুলে ফেললে না। দেখেন মেয়েদের মন বোঝা বড় কঠিন,
খুব মিথ্যা কথা বলার পর।
মেয়েদের মন বোঝা বড় কঠিন। দেন এই যে গাছে উঠাইলাম আমি একা একাই, কি সুন্দর হবে।
তাহলে মা মানে শাগালা কলে যায় এমনি বড় বড়ই কিন্তু কিন্তু ওর ভিতরে দেখা যায় ছোট ছোট।
হ্যাঁ দেখছি, দেখ আমার মোটামুটি তোলা হইল।
মোটামুটি হয়ে গেল।
তা আমরা গরু পালা বাদ দিই তাও তো প্রায় 3 বছরের মতো। হ্যাঁ আর আর দেখা যায় যে গরু পালতে আর মন চায় না, এখন খরচ বেশি।
পোলাপান পড়াশোনা করবে,
পোলাপান পড়াশোনা করতেছে, পোলা দেখা যায় ছেলেটা ফাঁকে আছে, ছেলে ছেলে মেয়ে লেখাপড়া বাদ দিয়ে তো গরু পালা দেবো না।
পালমু এক সময় দেখা যাক, আবার ছেলে মেয়ে যখন মানুষের মানুষ হয়ে বাড়ায়, বাড়ানোর পরে আবার চিন্তা ভাবনা করবো বুড়া বুড়ি গরু বাছুর পালার জন্য। এই যে দেখেন কি সুন্দর জঙ্গল গাছটা এখানে হয়েছে। গাছটা উঠায় দিলাম,
ওই না শাক নাকি খাওয়া যায়? হ্যাঁ, ওই শাক কিন্তু খাওয়া যায়,
গাছটা উঠায় দিলাম, উঠায় যখন অগোচরে ফেলে দিই।
খাওয়া যায়।
নিজের পালানে শাক খাইতে কি যে মজা লাগে। আপনারা এরকম আমার মতো আপনারাও এরকম আবাদ করে খাবেন, দেখবেন কত স্বাদ, কি সুস্বাদু হয় খাইতে। আহারে, মনে হয় এক থালি খাইছি আর এক থালি ভাত খামো, এরকম অবস্থা মনে হয়। কিন্তু কেনা শাক এরকম হয় না। হ্যাঁ, এখন আমরা মোটামুটি লাল শাক উঠানো শেষ। আমরা এখন এই বাগান থেকে চলে যাচ্ছি।
অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো মোটামুটি অনেক হয়েছে। ওরে বাবা, দেখেন না কত সুন্দর, ই আল্লাহ ফুল ফুটেছে রে বাবা।
এই যে একটা শোলের পাতা তো
এখানে দেখুন কত সুন্দর রে বাবা।
মাছ রান্না করবো না,
আপনার ভাবি শখ করছে এখান থেকে শৈলা পাতা উঠাবে।
দুপুরে মাছ রান্না করবো নি, তার ভিতরে দিব না ফুলকপি দিয়া আলু বেগুন,
কি মাছ দিবে?
ওই যে গ্লাস কাপ
গ্লাস কাপ, ওই 7 কেজি আনছিলাম ওইটা।
7 কেজি ওজনের জানছি না,
জামা কি বোন দিছ?
না কালকে জামাই গরুর গোস্ত রান্না করে দিলাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইবার বিয়ের বক্স বাজতেছে।
দেখেন না মানুষ কি করে। কলি বের হয়েছে দেখছি, অনেক ফুল। এখানে দেখুন কত সুন্দর বের হয়েছে এই যে ফুলগুলো, এই যে ফুলগুলো, ফুলগুলোতে টমেটো ধরবে মনে হচ্ছে।
অনেক ফুল বের হয়েছে এখানে। ও বাবা, এখানে কাটালা বেগুনে মোটামুটি বেগুন গাছে মোটামুটি এই দেখুন, এই যে কত সুন্দর কলি বের হচ্ছে, এই যে অনেকগুলো মাশাআল্লাহ। লাউ গাছ গাছছে অনেক বড়, জাংলা দুইটা গেছে গা, জাংলা দুইটা গেছে। দেখুন এই যে কত সুন্দরভাবে আল্লাহ কি অশেষ কৃপা আর রহমত, এখানে কি সুন্দরভাবে সম্পূর্ণ উঠে গেছে। দেখেন শশাও ধরছে। দেখেন বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে এখানে, আরও থ্রির চাইতে। দেখেন টুয়ের বাগানের দৃশ্য, এখানে একটা পেঁয়াজ গাছ, তা বাদে এখানে আপনার শৈলা পাতা, লাল শাক, এই যে বেগুন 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 গাছগুলো গাড়া হয়েছে এখানে। ওই বাগানে কাটালা বেগুন, এখানে কামরাঙ্গা বেগুনের গাছ গাড়া হয়েছে। এখানে একটা কালো মরিচ গাছও আছে। দেখেন কি সুন্দর ডলমল করতেছে কালো মরিচ গাছগুলো, কি সুন্দর ডলমল করতেছে। দেখুন এই যে এখানে দেখেন অনেকগুলো কলি ফুল বের হচ্ছে, এই যে অনেক ফুল বের হচ্ছে এই বাগানে, কামরাঙ্গা গাছে, বেগুন গাছে। দেখেন কি সুন্দর ফুল, এই যে ফুলগুলো বের হচ্ছে, কত সুন্দর বের হচ্ছে, কলি বের হচ্ছে বর্তমান, এখনো ফুল বের হয়নি, হবে। এই যে এখানে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে আবার, এই টমেটো গাছ, টমেটো গাছগুলো অনেক দেখতে অনেক ভালো লাগতেছে, ঢলমল ঢলমল করতেছে। আজকে সকালে এই টমেটো গাছটা গিরে পড়ে গেছিলো, উঠাই দিতে গিয়ে অর্ধ গাটা ভেঙে গেছে। সবজি বাগান 2 থেকে এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে আমি এখন যাব সবজি বাগান 1-এ। এরকম আমার মতো আপনারাও যে অগোচরে জায়গা পড়ে থাকলে সেখানে এরকমভাবে আবাদ করে খেয়ে গেলে আবাদ করে খেতে পারেন। আমি এখন যাচ্ছি আমার সবজি বাগান, আমার সবজি বাগান 1-এ আসলাম। আমার সবজি বাগান 1-এ আসলাম এখন। সবজি বাগান 1, এই যে এখানে, এখানে আছে আপনাদের, এখানে আছে আপনাদের এখানে বেগুন গাছ, তা বাদে ধনে পাতা, মূলার শাক, এখানে আপনার এই টমেটো, উপরে লাল পুঁই শাক গাছ, তার এখানে অনেক বিচি হয়েছে, বিচিগুলো খাইতে অনেক সুন্দর লাগে। এই বাগানে আছে আনাজি কলা গাছ, সরবি কলা। এটা সবজি বাগান 3A1। আপনাদের ভাবি এখানে লাল শাক বাঁচতেছে, যে শাক সবজি বাগান 3 থেকে আনা হলো।
দুপুরে ভাজি করব।
এটা দুপুরে ভাজি করে খাওয়ার জন্য এটা অনেক সুস্বাদু লাগে লাল শাক খাইতে আমার কাছে। তা বাদে নিজের বাড়ির আঙ্গিনায় আবাদ করা হয়েছে, সেখান থেকে ওঠানো হয়েছে। এখানে সার কীটনাশক সব কিছু মুক্ত। এটা কিনতে গেলে এরকম পাওয়া যায় না। তারা সার রাসায়নিক পদার্থ দিয়ে তাড়াতাড়ি বড় করার জন্য, তারা রাসায়নিক পদার্থ বিক্রি করার জন্য তারা বিভিন্ন রকমের সার কীটনাশক ব্যবহার করে, মুক্ত। আপনারা এরকম আমার মতো আপনারাও বাড়ির আনাচে কানাচে বা অগোচরে অবহেলিতভাবে কোনো জায়গা পড়ে থাকলে সেখানে আপনারা এরকম আমার মতো আবাদ করে খেতে পারেন। আপনার ভাবির দেখেন বাসা শেষ হয়ে গেছে। এখন আমরা এটা দুপুরের জন্য প্রস্তুতি নেব। এখন বেছে রেখে দেওয়া হলো। আজকে আমার বড় মেয়ের জন্মদিন, আমি কিছুগুলা লোক দাওয়াত করছি
সে তো রাতে।
রাত্রির জন্য। এখন সেগুলোরও প্রস্তুতি নিতে হবে, এই জন্য কাজ আসছে অনেক বেশি। প্রায় 30-31 জন লোকে আমি দাওয়াত করছি।